অস্থির।
আমার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয়ে যায়, বুঝছো ভাই?
Hello friends, I hello friends I am Russell. আশা করি সবাই ভালো আছেন। আজকে ফ্রাইডে, তো ফ্রাইডেতে ভাবলাম একটু বের হওয়া যায় কিনা। তো এক বড় ভাই ছিল জীবন, তো তার সাথে আসলাম। আস্তে আস্তে এমন একটা জায়গায় আসছি, আসলে এটা আমার প্রথমবার আসা। এখানে মাঠের পর মাঠ এবং সবুজ, এবং এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন নদী, নদীর পার। আমরা চারটা বাইক আসছি, চারটা বাইক। এবং এই জায়গাটা আমি চিনি না, মানে এর আগে আসি নাই এই এরিয়াতে। অবশ্য সামনের দিকে যাই, ওই দূরে দেখতে পাচ্ছি আপনার পাঁচটার সময়। তো আস্তে আস্তে প্রায় আমাদের দেড় ঘন্টা প্লাস লেগে গেছে। তো এখানে একটু দেখি কি একটা বারবিকিউ করার প্ল্যান আছে, দেখা যাক কি করা যায়। এই যে এক ভাই নিচ থেকে উঠে আসলো। ভাই, জায়গাটার নাম জানেন নাকি?
না ভাই, না ভাই, ফার্স্ট টাইম।
এর আগে কখন আসছেন? ফার্স্ট টাইম আসছেন? কেমন লাগতেছে?
অস্থির।
অস্থির লাগে?
ওয়াও।
তবে নামটা বলতে পারতেছি না। তো বিশেষ সূত্রে জানতে পারলাম জায়গাটার নাম হচ্ছে কণ্ঠ, দেখি আরেকবার শুনি,
কণ্ঠ বাজারিয়া।
কণ্ঠবাজারিয়া। জায়গাটার নাম হচ্ছে কণ্ঠবাজারিয়া। ফোন ভিজছে। প্রায় সন্ধ্যা হওয়ার পথে নদী, নদীর পাড়ে অনেক ভালো লাগতেছে। যে এক ভাই মাছ ধরতে গিয়ে ভিজে গেছে, আর ওই ওইদিকে কার নৌকা জানি না, আমরা নিয়ে ঘোরা শুরু করছি। নৌকা আসলে না আসলে হইলো। নিচ থেকে উপরের পরিবেশটা এরকম দেখতে।
এই বোতলে দেখ মনে হয় জাল পাতা দেখ তো।
জায়গাটার নাম জানা নাই, তবে আপনাদের পরে বলতেছি নামটা। আমাদের সামাদ ভাই মাছ ধরতে গিয়ে ভিজে ফেলছে। এখন ওনার একটা কথা হচ্ছে মাছ ধরেই ছাড়বো, যেহেতু ভিজে গেছি মাছ ধরবো, মাছ ধরবেই ধরবে। আর ওইদিকে কার নৌকা নিয়ে তারা দুজন মনে করে যে ঘুরে বেড়াচ্ছে। আর ওইদিকে আমাদের কিছু বোন বড় ভাই উপরে।
হ্যাঁ, আমার এখান থেকে তিন কিলোমিটার দেখাচ্ছে।
দাঁড়াও, আমি তোমাকে একটু পরে বলতেছি, আমার এখান থেকে একটু সামনে যাব, ভাইদের ভাইদের বলি যদি কিছু লাগে একবার। ফোন পড়ছে নাকি? কি ফোন ছিল? পাই পাই ও তাহলে তাহলে নদী নেয় নেক।
ফোন বন্ধ করে রাখো।
দেখেন পাইছেন কিনা, দেখেন কাজ হয় কিনা দেখেন। হুম বলো,
বলছি কিছু লাগবে কি?
দাঁড়াও জিজ্ঞেস করছি। তো তাহলে আসো।
তাহলে কথা হচ্ছে শোনো, তুমি আসার আগে কি কিছু নিয়ে আসতে পারবা? ছিলাম নদীর পাড়ে, এখন নদীর পাড় থেকে একটু সাইডে আসছি। এখানে আমরা অনেক কষ্টে গ্রাম অঞ্চলে কয়লা ম্যানেজ করছি কামারের কাছ থেকে, পরে ইট ম্যানেজ করছি লোকদের কাছ থেকে চেয়ে বাসা বাড়িতে। এখন বারবিকিউ হচ্ছে, দেখি কতটুকু হয়, কেমন হয়। এই যে আমাদের রাঁধুনি দেখতে পাচ্ছেন, এরা কিন্তু মেন শেফ, মেন শেফ, এরা কিন্তু প্রফেশনাল। কীভাবে প্রফেশনাল? প্রতি ফ্রাইডেতে এদের একটা ছোটোখাটো হয় আর কি। আর যাই হোক, দেখি কেমন। আমরা বারবিকিউ পোড়ানোর পরে নিয়ে আসছি নৌকাতে, অর্থাৎ এখানে বসে খাবো, সাজানো হচ্ছে। আমরা ওই দূরে বারবিকিউ রান্না করছিলাম, এখানে এসে এখন খাবো এই পরিবেশে। এখানে আমাদের বড় ভাইরা বড় ভাইরা আছেন,
এ তোমাকে তো নিয়ে গেলাম না।
তানভীর ভাই।
হ্যাঁ ভাই, আমার
কোনে?
তানভীর ভাই কিছু কিছু বলতে চান?
আমার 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 ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয়ে যায়, বুঝছো ভাই?
ওরে আল্লাহ ভাই, তাহলে
ঠিক আছে, এটা ভাইরাল হবে, দেখো তুমি।
একশো পার্সেন্ট হবে, কারণ এই ভাই গেছে বলে, তানভীর ভাই গেছে বলে আমরা ইট, তারপর খুন্তি, কি বলে চামচ সব পাইছি।
হ্যাঁ ভাই।
আচ্ছা এই ওই এ তাহলে তানবীর ওই চাচা কিছু দিয়ে আসো গা।
হ্যাঁ, নাইলে পাতাম না। নিয়ে বাসে চলে যাও। তোমার কাহিনী বলতেছি, তোমার কাহিনী বলতেছি। সেই বাইক আর রাইডার এর চাবিটা হারায় ফেলার কারণে আমাদের আবার বাসায় যাইতে হয়েছে, সেই পঞ্চাশ কিলোমিটার, চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে আবার ব্যাক করতে হয়েছে। আবার এখন বাসার দিকে যাওয়া লাগতেছে। তো চাবি খুঁজে পাচ্ছি না আর কি। তো কি করবো, আমাদের বাসা কুষ্টিয়া, এখান থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ কিলো। তো গাড়ি গাড়ির আবার ঘাড়লোক মারা, না হয়তো ও ইনস্ট্যান্ট আপনার ঘাড়লোক না ভাঙা মানে বড় ভাইয়ের মোবাইল ফোন, সে আসলে নদীর পাড়ে যাইতে যায় মোবাইল ফোন ফালাই দিছে। তো সে মোবাইলটা এখনও ওপেন করে নাই, অর্থাৎ সাথে সাথে মোবাইল ফোন ওপেন করা লাগে না পানিতে পড়ে গেলে, যদি এটা বন্ধ হয়ে থাকে, মানে বন্ধ হয়ে যায় যদি পানিতে পড়ার কারণে, বা না হলে আপনারা বন্ধ করে রাখবেন, পরে ওইটাতে হিট হিট বা সার্ভিসিং করে নেবেন, ওয়াশ করে নেবেন। এটা একটা প্রাথমিক একটা মোবাইলের জন্য চিকিৎসা বলতে পারেন। হার্ডিঞ্জ ব্রিজ, কুষ্টিয়া কয়া ব্রিজও বলে অনেকে। এটা সৌন্দর্যটা হচ্ছে উপরে করা, এবং নিচে হচ্ছে অনেকটা রাবারের মতো, গাড়ি ঘোড়া গেলে আপনার রাবারের মতো দোল খায়। দোল ফায়দা হইলো অবশেষে। তোমার তো, তুমি তো খুশি নাকি? ধর মিয়া, ঠিক আছে ভাই, যান, পরে দেখা হবে, থাকেন ভাই।